তো এখন এই যে আমরা ধরেন রুগী হচ্ছি, তার আরও কিছু কারণ আছে। তার ভিতর টেনশনের কথা বললাম, রাত জাগার কথা বললাম, অনিয়ম করার কথা বললাম। তাই যে এখন বর্তমানে এই যারা আরাম আয়েশ এবং বিলাসিতায় গা ভাসালো, তো তাদের জন্য একটাই ইয়া, সেটা হলো তারা দুর্বল হয়ে যাবে, তাদের স্বাভাবিক যে ফিজিওলজি সেটা থাকবে না, তাদের বাচ্চা সিজারে ছাড়া হবে না। এবং পুরুষদের, মেয়েদের কথা বললাম, পুরুষদের কথা হলো পুরুষদের পুরুষত্ব শেষ হয়ে যাবে, এটাকে বলে ইরেকটাইল ডিসফাংশন। কেন? কারণ হচ্ছে পুরুষত্বের জন্য তার রক্তনালী পরিষ্কার থাকা দরকার। রক্তনালীতে অ্যাথেরোস্ক্লেরোসিস হলে সেখানে পুরুষাঙ্গের ওখানেও হতে পারে। তারপরে পাওয়ার দরকার, তো সে পাওয়ারের চর্চা না করলে সে নেতায় পোতায় হয়ে যাবে, মাসেলের চর্চা না করলে সে দুর্বল হয়ে যাবে দিন দিন। তারপরে সে যখন নষ্ট খাবার খাবে তার ভালো কোলেস্ট্রল থাকবে না, বাজে কোলেস্ট্রল হবে সয়াবিন তেলের মাধ্যমে। তো কোলেস্ট্রল থেকে ভিটামিন ডি হবে, সে রোদ্রেও যায় না, তো ভালো কোলেস্টেরলও নাই, তার ভিটামিন ডি কম থাকবে। আর এই ভিটামিন ডি এবং কোলেস্টেরল দুটো ভালো থাকলে তার আবার টেস্টোস্টেরন তৈরি হয়। এখন টেস্টোস্টেরন ছাড়া পুরুষ পুরুষ থাকবে না। এখন এই টেস্টোস্টেরন হরমোনও তার অনেক কম থাকে, কেননা টেস্টোস্টেরন তৈরি হয় রাত্রে, সে রাত জেগে থাকে, ঘুমায় না। এটার জন্য ব্যায়াম করলে বেশি তৈরি হয়, সে করে না। তারপরে এই টেস্টোস্টেরনের জন্য লাগে হচ্ছে কোলেস্টেরল, তো সে ভালো কোলেস্টেরল খায় না, নষ্টটা খায়। এর জন্য লাগে হচ্ছে ভিটামিন ডি, কিন্তু সে রোদ্রেও যায় না, তার ওই কোলেস্টেরলও নাই, ভিটামিন ডিও কম, তো সে আস্তে আস্তে নাম পুরুষ থাকে।